মা বাবার মৃত্যুর পরেও কিন্তু তাদের খেদমত আছে। এটা কি জানেন আপনারা? আমরা মনে করি যে মা বাবা যতদিন জীবিত থাকে, যতদিন বেঁচে থাকে, ততদিনই বোধহয় শুধু তাদের খেদমত করতে হয়। না, মা বাবার মৃত্যুর পরেও তাদের খেদমত আছে। এটা কি জানা আছে? একটু নতুন কথা মনে হইতেছে যে এটা আবার কেমন কথা, মা বাবা তো মারাই গেছে, বেশির বেশি হইলে তাদের জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অথবা বছরে একদিন মৃত্যুবার্ষিকী, এরকম কিছু একটা। কিন্তু মা বাবার আবার মৃত্যুর পরে আবার কিভাবে সেবা করে, কি এরকম একটা প্রশ্ন জাগে না আপনাদের মনের মধ্যে? মুখস্থ করেন, মা বাবা যাদের আছে অথবা নাই, মা অথবা বাবা দুজনই মারা গেছে অথবা একজন মারা গিয়েছে, এখনো আপনার দায়িত্ব রয়েছে সন্তান হিসেবে মৃত্যুর পরেও আপনার মা বাবার এখনো খেদমত করতে হবে। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যুর পরে মৃত্যু মা বাবার খেদমত করতে হবে চারটি পদ্ধতিতে। কয়টি পদ্ধতি? চারটা পদ্ধতি। খিসালুন আরবা, এই চার পদ্ধতিতে মৃত্যু মা বাবার খেদমত করতে হবে। প্রথম নাম্বার হচ্ছে আদ-দুআ লাহুমা, তাদের জন্য দোয়া করতে হবে বেশি বেশি। কি করতে হবে? দোয়া করতে হবে। আল্লাহ, আমার মা বাপ তারা আমার জন্য অনেক কষ্ট করেছে। কি কষ্ট করে আমাদেরকে বড় করেছে না? আমাদেরকে কষ্ট করেছে। আল্লাহ তুমি তাদের জন্য বেহেশতের একটি সুন্দর ব্যবস্থা করে দাও। পাশাপাশি আরো পড়তে হবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা মা বাবা জীবিত থাকলেও পড়তে পারেন, মা বাবার মৃত্যুর পরেও পড়তে পারেন। হে আল্লাহ, ছোটবেলায় আমার মা আমার বাবা যেভাবে যেভাবে আমাকে লালন করেছে, পালন করেছে, তুমি আমার মা বাবাকে তোমার রহমতের কোলে লালন পালন করো। বলেন আমিন। দ্বিতীয় পদ্ধতি ওয়াল ইস্তিগফারু লাহুমা, তাদের জন্য ইস্তিগফার পড়তে হবে, তাদের জন্য ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে। এ আল্লাহ, আমার মা আমার বাবা তারা মানুষ, তাদের ভুল হতে পারে, তাদের অন্যায় হতে পারে, তাদের গুনাহ হয়ে যেতে পারে, তুমি দয়া করে মেহেরবানি করে আমার মা বাপ জীবনে যে গুনাহ করেছে এই গুনাহগুলি তুমি মাফ করে দাও, তাদের গুনাহ রাশি তুমি নেকি দ্বারা নেক দ্বারা পাল্টাই দাও। আমার মা বাপ যে সাইয়্যিহাত করেছে সেই সাইয়্যিহাত গুলি তুমি হাসানাত দিয়া বদলাই দাও। কি আল্লাহ চাইলে পারেন না? অবশ্যই পারেন। তাহলে মৃত্যুর পরে মৃত্যু মা বাবার খেদমত করতে হবে কয় পদ্ধতিতে? কথা বলেন, কয়টা পদ্ধতি বলেছি? চারটা পদ্ধতিতে খেদমত করতে হবে। কয়টা গেল পদ্ধতি? দুইটা। আর দোয়া উলাহুমা, তাদের জন্য বেশি বেশি দোয়া করতে হবে। ওয়াল ইস্তিগফারু লাহুমা, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করতে হবে। তিন নম্বরে ওয়াল ইনফাজু আহাদিহিমা, মা বাবা যে সমস্ত ওয়াদা করে গেছে, যে সকল ওয়াদা রাখতে পারে নাই, করেছে কিন্তু সেই সমস্ত ওয়াদা তাদের জীবদ্দশায় পালন করতে পারে নাই, সেই সমস্ত ওয়াদা আপনাকে পালন করার জন্য প্রচেষ্টা চালাতে হবে।
কোনো মা অথবা কোনো বাবা যদি কোথাও এরকম ওয়াদা করে যায় যে আমি তোমাকে ওই জিনিসটা দিয়ে যাব বা সমাজ কল্যাণের জন্য আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে যাব, কিন্তু এইটা বলার পরে সে আর ওইটা দিয়ে যেতে পারে নাই, তো এইটা সন্তান হিসেবে আপনার তৌফিক অনুযায়ী এটা আদায় করে দিতে হবে। নাম্বার চার হলো ওয়াল ইকরামু সাদিকিহিমা, মৃত্যুর পরে মৃত্যু মা বাবার যে সমস্ত বন্ধু ছিল, বাবার যে সমস্ত বন্ধু ছিল, মায়ের যে সমস্ত বান্ধবীরা ছিল, তারা যাদের সাথে ওঠা বসা করেছে, তারা যাদের সাথে চলাফেরা করেছে, পিতার বন্ধুদেরকে বাবার মতন শ্রদ্ধা করতে হবে, মায়ের বান্ধবীদেরকে মায়ের মতন শ্রদ্ধা করতে হবে, মায়ের খালাদেরকে মায়ের মতন শ্রদ্ধা করতে হবে। তাহলে মা বাবা যাদের মারা গিয়েছে, আমরা কিন্তু দায়িত্ব থেকে মুক্ত হই নাই, আমাদের মা বাবার দায়িত্ব থেকে এখনো কিন্তু মুক্ত না, বরং মৃত্যুর পরেও তাদের খেদমত আমাদের করতে হবে। সম্মানিত সুধী, প্রিয় উপস্থিতি, যে কথা বলতেছিলাম যে এই মৃত্যু যে কোনো সময় আজরাইল এসে কিন্তু যে কোনো সময় আমাদেরকে থাবা মারতে পারে, পারে না? যে কোনো সময় আমাদেরকে থাবা মারতে পারে। এই মিছে দুনিয়ার পিছে পড়ে আমরা মরণের কথা কি হয়ে গিয়েছি, ভুলে গিয়েছি। এই মৃত্যুর কথা আমাদেরকে বারংবার স্মরণে নিয়ে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।